আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই math এর সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন math এর সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলছে কোন শ্রেণীর চব্বিশ জন ছাত্রের মধ্যে সরি চব্বিশ জন ছাত্রের বয়স হচ্ছে চোদ্দ বছর। একজন শ্রেণী শিক্ষকের বয়স তাদের সাথে যোগ করা হয়, তাহলে তাদের বয়সের গড় এক বছর বৃদ্ধি পায়। শিক্ষকের বয়স কত? আচ্ছা, এটা হচ্ছে বয়সের গড়, গড় হচ্ছে চোদ্দ বছর, ঠিক আছে? চব্বিশ জন ছাত্রের গড় বয়স হচ্ছে চোদ্দ বছর। এখন একজন শিক্ষককে যুক্ত করা হলে, অর্থাৎ আমার এখন পার্সন হয়ে গেছে পঁচিশ জন, মানে একজন শিক্ষককে যুক্ত করলাম আর চব্বিশ জন ছাত্র তো আগে থেকেই ছিল, তাহলে এখন পঁচিশ জনের গড় বয়স হয়ে গেছে পনেরো। কারণ কি বলছে যে ওই যে শিক্ষক আসার পরে বয়সের গড় এক বছর বৃদ্ধি পাইছে। তাহলে আমরা যদি ফার্স্টে আমাদের পঁচিশ জনের মানে ছাত্র শিক্ষক মিলে যে পঁচিশ জন হয়, সেই পঁচিশ জনের বয়সের সমষ্টিটা যদি বের করি, যে পঁচিশ জনের বয়সের সমষ্টি ছাত্র শিক্ষক সহ, এটা লিখে নেবেন রিটার্নের ক্ষেত্রে, ছাত্র শিক্ষক সহ পঁচিশ জনের বয়সের সমষ্টি। আর এমসিকিউর জন্য তো অবশ্যই এই যে জাস্ট পঁচিশের সাথে যে পঁচিশ গুণ পনেরো এটা করবেন, জাস্ট পঁচিশ গুণ পনেরো করবেন। এগুলো তো আপনারা নিজে নিজেই বুঝবেন যে পঁচিশ জনের বয়সের গড় এখন হয়ে গেছে পনেরো, আর যদি তাদের সমষ্টিটা বের করতে চাই তাহলে পঁচিশ গুণ পনেরো, তাহলে হয় হচ্ছে আমাদের তিনশো পঁচাত্তর বছর। এখন আবার আমরা কি বের করবো আমাদের ছাত্রদের, শুধুমাত্র ছাত্রদের, ছাত্রদের ছাত্রদের বয়সের সমষ্টি। অপরদিকে ছাত্রদের বয়সের সমষ্টি কত? ছাত্র ছিল কয়জন? ছাত্র ছিল আমার চব্বিশ জন, আর তাদের গড় বয়স ছিল চোদ্দ। তাহলে চব্বিশ গুণ চোদ্দ করলে আমার হয় হচ্ছে তিনশো ছত্রিশ। তো আগে শুধু ছাত্রদের বয়সের সমষ্টি ছিল তিনশো ছত্রিশ, আর যখন একটা টিচার আসলো, টিচার এসে তাদের বয়সের সমষ্টি হয়ে গেল তিনশো পঁচাত্তর। তো এখন আমি যদি শিক্ষকের বয়সটা বের করতে চাই, সুতরাং শিক্ষকের বয়স সুতরাং শিক্ষকের বয়স হচ্ছে আমাদের কত? শিক্ষকের বয়স হচ্ছে তিনশো পঁচাত্তর মাইনাস তিনশো ছত্রিশ ইকুয়ালস টু হচ্ছে আমাদের উনচল্লিশ, উনচল্লিশ বছর। তো এটা হচ্ছে আমার রিটার্নের জন্য। আর এমসিকিউর জন্য তো অবশ্যই ওই যে পঁচিশের সাথে জাস্ট পনেরো গুণ করে তিনশো পঁচাত্তর বের করবেন। তারপরে যেহেতু ছাত্রদের বয়সের ছাত্ররা ছিল চব্বিশ জন, তাদের গড় বয়স হচ্ছে চোদ্দ, তো তাদেরটা বের করতে চাইলে এই যে চব্বিশ গুণ চোদ্দ করে তিনশো ছত্রিশ। তো তারপর তো আপনি বুঝিয়ে গেলেন যে পঁচিশ জন হওয়ার পরে সমষ্টি হচ্ছে তিনশো পঁচাত্তর, আর যখন চব্বিশ জন ছিল তখন সমষ্টি ছিল তিনশো ছত্রিশ। তাহলে শিক্ষকের বয়স যদি আমি বের করতে চাই তাহলে এটা থেকে এটা বিয়োগ করে দিতে হবে। তখন সিম্পলি আপনি এমসিকিউর ক্ষেত্রে জাস্ট তিনটা কাজ করবেন, এটা করবেন, এটা করবেন আর এটা করবেন, that's it. আর রিটার্নের সময় একটু ভেঙে ভেঙে লিখতেই হবে, কিছু করার নেই। তো সেটাই সে দেখিয়ে দিলাম। তো এটাই ছিল আমাদের আজকের সমাধান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।